নেতাজি ইন্ডোরে কানায় কানায় পূর্ণ, মঞ্চে মমতা ও শিক্ষামন্ত্রী। উল্টো দিকে বসার আসনে সদ্য চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মী। সকলেই জানতে এসেছেন রাজ্য সরকারের প্রধান মুখ্যমন্ত্রীর অবস্থান কি। বলাই বাহুল্য, একটা চাপা উত্তেজনা তখন নেতাজি ইন্ডোরের সভাকক্ষে। মুখ্যমন্ত্রী বলার আগে মঞ্চে ডাকা হলো বঞ্চিত শিক্ষক সংগঠনের তরফে মেহবুব মণ্ডলকে। তারা স্পষ্ট জানালেন, যতদিন না রিভিউ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে ততদিন টার্মিনেশন লেটার দেওয়া যাবে না। এমনকি তারা প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে রিভিউ পিটিশন করছেন না।
আমাদেরই অধিকার হরণ হয়েছে, আমাদেরই জীবন জীবিকা বিপন্ন হয়েছে। আমরা কোনো দ্বিতীয় পরীক্ষায় দিতে চাই না। এই যে বিচারপতি আছেন তার বেঞ্চে আমরা রিভিউ চাইছি না। সেই সময়টাকে ব্যবহার করতে হবে। আমাদের কোনো রকম টার্মিনেশন লেটার দেওয়া যাবে না।
এরপর সব দাবি দাওয়া শুনে মুখ্যমন্ত্রী স্পষ্ট বোঝালেন, সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানাবে রাজ্য। স্কুলগুলিতে আপাতত স্বেচ্ছায় পরিষেবা দেওয়ার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।
ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে?
আমরা ভলেন্টিয়ারি সার্ভিস মানি না। কালকে যদি পুলিশ ডিপার্টমেন্টে কে বলা হয় যে ওই ওই সালের প্যানেল বাতিল আর তারা সিভিক ভলেন্টিয়ারের কাজ করুক, তারা কি মেনে নেবে?
মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনে চাকরিহারাদের জন্য কারা সওয়াল করবেন।
এবার আমরা কাদের নিচ্ছি সেটা বলে দিচ্ছি। আমরা অভিষেক মনু সিংভিকে বলছি, আমরা কপিল সিব্বলকে বলছি, আমরা রাকেশ দ্বিবেদীকে বলছি, আমরা কল্যাণ ব্যানার্জিকে বলছি, আমরা প্রশান্ত ভূষণকেও বলতে বলেছি, এবং তাছাড়াও আরো অনেক লিগাল ফার্ম থাকবে যারা রাজ্য সরকারের হয়ে যোগ্য টিচারদের সমর্থনে আইনের লড়াই করবে।
মুখ্যমন্ত্রী বললেন, পথ দুটি, এক যদি রিভিউ পিটিশনে উত্তর পজিটিভ আসে, আর দুই যদি না আসে। যদি উত্তর না হয় তাহলে মুখ্যমন্ত্রী আশ্বাস, তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব রাজ্য সরকারের, কিন্তু বিকল্প পথে।
ধরুন ধরে নিলাম ওরা করলো না, বললো না হবে না, তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি, এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি। তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে।
যতদিন না রিভিউ পিটিশন হচ্ছে ততদিন কি হবে তারও পরিকল্পনা স্পষ্ট করলেন তিনি। চাকরিহারাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, আপনাদের কি কেউ টার্মিনেট করেছে? নোটিশ পেয়েছেন? আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস দিন না, কে বারণ করেছে? কথায় কথায় মুখ্যমন্ত্রী বলেই দিলেন, চাকরি যাতে ফিরে পান গোটা প্রক্রিয়া 2 মাসের মধ্যে সম্পন্ন হবে, সার্ভিস ব্রেক হবে না।
যে 2 মাস বলেছে তো 3 মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না, কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা 10 বছর ধরে চাকরি করছেন, এটা মাথায় রাখবেন।
কিন্তু কিসের ভিত্তিতে রিভিউ পিটিশন হবে সুপ্রিম কোর্টে? মুখ্যমন্ত্রী বললেন, সুপ্রিম কোর্টের কাছে ক্ল্যারিফিকেশন চাইব। যারা চাকরি করছেন তারা কি করবেন? স্কুলগুলি কারা চালাবে এই পরিস্থিতিতে?
আমরা ক্লারিফিকেশন চাইব, আইনের ধারা অনুযায়ী কাজ করব, আইন মোতাবেক কাজ করব, বাট কারো চাকরি যাওয়াটা আমাদের ধর্ম নয়।
বক্তব্যের মাঝেই মুখ্যমন্ত্রী বললেন, তিনি বেঁচে থাকাকালীন যোগ্য চাকরি প্রার্থীদের কারো চাকরি যাবে না, এটা তার প্রতিশ্রুতি। তখন নেতাজি ইন্ডোরে উঠল জয় মমতার জয় স্লোগান। এদিকে মুখ্যমন্ত্রীর বক্তব্য শেষে চাকরিহারাদের ভিন্ন মত। একাংশের দাবি, তারা মুখ্যমন্ত্রীর বক্তব্যে খুশি নয়। আবার কেউ বলছেন ফের স্কুলে যাওয়া শুরু করবেন।
দেখো, মুখে বলা একটা আলাদা আর লিখিত বা একটা অর্ডার দেওয়া একটা আলাদা। মুখে তো অনেক কিছু অনেক কিছু বলে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি কি হবে সেটা অর্ডার বা লিখিত না হলে আমরা কিছু বলতে পারছি না।
মুখ্যমন্ত্রী যা বলেছেন সে অনুযায়ী আমার কাল থেকে স্কুলে যাব আমরা, এবং লড়াই যেমন চালাচ্ছিলাম ওরকম চালিয়ে যাব। উনি হচ্ছে একটা পজিটিভ দিক রেখেছেন, একটা নেগেটিভ দিকও রেখেছেন।
বিরোধী দলনেতার দাবি, চাকরিহারারা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করলে আইনি লড়াইয়ে খরচ চালাবে বিজেপি।
ওরা যদি ইন্ডিভিজুয়াল যায়, আমরা যে লয়ার চাইবে সেই লয়ারের ফিজ আমরা দেব।
এদিকে সুপ্রিম কোর্টের রায় সাময়িক পরিবর্তন চেয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হল মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদের দাবি, চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত চাকরিহারাকে কাজে লাগিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চেই এই আবেদন করেছে পর্ষদ। কোন স্কুলে কি অবস্থা তা উল্লেখ করা হয়েছে পর্ষদের ওই আবেদনে। Bureau report, NKTV Bangla.